আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে পনেরো থেকে এই আঠাশ নম্বর আয়াত পর্যন্ত আমরা বানান করে পড়ব, আমার সাথে সবাই পড়বেন ইনশাআল্লাহ। খেয়াল করেন। কফ লাম পেশ কুল, এখানে উচ্চারণটা হবে কুল, হামজা নুন জের ইন, এখানে একটা গুন্না আছে, ওয়াজিব গুন্না। কুল ইন, নুন জবর না, মিম এই লামকে ধরবে, মিম লাম জবর মাল, কুল ইন্নামাল, উচ্চারণটা কেমন হবে? কুল ইন্নামাল, আইন লামজের ইল, মিম পেশ মো, ইলমু, ইলমু, আইন গলার মাঝখান থেকে কুল ইন্নামাল ইলমু, আইন নুন জের ইন, দাল এই লামকে ধরবে, ইন এখানে একটা গুন্না আছে, দাল লাম জবর দাল, লাম খারা জবর লা, হাজের হি, এখানে কি লামটা কিন্তু মোটা হবে, ইনদাল্লাহি, এই যে লহি মোটা, তাহলে এখান থেকে কুল ইন্নামাল ইলমু ইনদাল্লাহ, আমি যেহেতু ওয়াকফ করছি ইনদাল্লাহ, এরপরে ওয়াও জবর ওয়া, হামজা নুন জের ইন, এখানে একটা গুন্না হবে, ওয়াজিব গুন্না, ওয়া ইন নুন জবর না, মিম আলিফ জবর মা, এখানে কয় আলিফ টান হবে? তিন আলিফ টান। হ্যাঁ মাশাআল্লাহ, উপরে কি আছে? চিকন চিহ্ন। তাহলে ওয়া ইন্নামা, হামজা জবর আ, নুন আলিফ জবর না, আনা, এখানে কিন্তু লাম হবে, টান হবে না, কারণ আলিফে জাইদা হবে কি ওয়া ইন্নামা আনা নাযীরুম মুবিন, আনা কিন্তু আমি টান দেই নাই। এরপরে নুন জবর না, জাল ইয়াজের জি, নাজি, র মিম দুই পেশ রুম গুন্না আছে, মিম পেশ মু, বা ইয়াজের বি, নুন দুই পেশ নুন, নাজি একালিফ টান, রুম গুন্না আছে, মুবিন অক্ফ করলে কি হবে? মুবিন, তিন আলিফ টান। তাহলে ওয়া ইন্নামা আনা নাযীরুম মুবিন, ঠিক আছে? তাহলে শুরু থেকে কুল ইন্নামাল ইলমু ইনদাল্লাহ ওয়া ইন্নামা আনা নাযীরুম মুবিন, ঠিক আছে, ক্লিয়ার? এরপরে ফা জবর ফা, লাম এই মিমকে ধরবে গুন্না সহিত, লাম মিম জবর লাম, ফা লাম মিম আলিফ জবর মা, এক আলিফ টান। তাহলে উচ্চারণটা কি হবে? ফালাম মা, ফালাম মা, ঠিক আছে? র জবর র, হামজা ওয়াও জবর আউ, র আউ, হা পেশ হু, র আউ হু, ফালাম মা র আউ হু, জা লাম পেশ জুল, জুল উচ্চারণটা জা, জুল, ফা জবর ফা, জুল ফা। এখানে কি হবে? ফালাম গুন্না আছে, ফালাম রাআউহু যুলফাতান, এখানে কি তার উপরে দুই জবর তা, দুই জবর তাং গুন্না হবে। সিনিয়াজের সি, কয় আলিফ টান? চার আলিফ টান। হ্যাঁ, উপরে কি আছে? মোটা চিহ্ন, তাহলে চার আলিফ টান। সি হামজা তা জবর আত, সি আত, ঠিক আছে উচ্চারণটা। এখন এখান থেকে ফালাম্মা রাআউহু যুলফাতান সিআত, দেখছেন সি কি আমি চার আলিফ টান দিছি। হ্যাঁ মাশাআল্লাহ, খেয়াল করবেন পড়াগুলো। এরপরে ওয়াও পেশ ভু, এখানে ওয়াও পেশ উ এমন না, ওয়াও পেশ ভু, জিম ওয়াও পেশ জু, ভুজু, হালাম পেশ হুল, wujuhul, লাম জবর লা, জালিয়াজের জি, নুন জবর না, wujuhul লাযিনা। তাহলে এখান থেকে ফালাম্মা রাআউহু যুলফাতান সিআত wujuhul লাযিনা, ঠিক আছে। কাফ জবর কা, ফা জবর ফা, কাফা, র ওয়াও পেশ রু, এখানে কি টান হবে, কাফারু, ওয়াও জবর ওয়া, কফিয়াজের কি, এক আলিফ টান, লাম জবর লা, ওয়াকিলা, হা খারা জবর হা, এক আলিফ টান, জাল এই লামকে ধরবে, জাল লাম জবর জাল, লাম জবর লা, জাল ইয়াজের জি, ওয়াকিলা হাযাল্লাযী, উচ্চারণটা কি? ওয়াকিলা হাযাল্লাযী, কাফ নুন পেশ কুম, তামিম পেশ তুম, এখানে কি হবে? তুম, এখানে একটা গুন্না হবে, মিম সাকিনে ইকলাবের গুন্না, তাহলে কুতুম, বাজের বি, হা খারাজের হি, বিহি, তাহলে এখান থেকে টান দেন ওয়াকিলা হাযাল্লাযী কুনতুম বিহি, তা দাল জবর তাদ, দাল জবর দা, তাদ্দা, আইন ওয়াও পেশ উ, নুন জবর না, তাদ্দাউনা, ওয়াকফ করলে কি হবে? তাদ্দাউন। তাহলে এখান থেকে فلما رأوه زلفة سيئت وجوه الذين كفروا وقيل هذا الذي كنتم به تدعون, এই পর্যন্ত। এরপরে দেখেন আরেকটা আয়াত আছে, ভালো করে খেয়াল করেন। কফ লাম পেশ কুল, হামজা জবর আ, কুল আ, র জবর র, কুল আ র, হামজা ইয়া জবর আই, কুল আ র আই, তামিম পেশ তুম, উচ্চারণ কি হবে? কুল আরাআইতুম, কুল আরাআইতুম। হামজা নুনজের ইন, হামজা হা জবর আহ, ইন আহ, এখানে কি আহ এমন বলি নাই, ইন আহ ছোট হা, লাম জবর লা, কাফ জবর কা, নুন জের নি, ইন আহ লা কা নি, ইয়া লাম জবর ইয়াল, লাম খারা জবর লা, কি হবে? লা, এটা মোটা মোটা হবে, তাহলে ইন আহ লাকানিয়াল্লাহ, নিয়াল্লাহ, লামের উপরে কি খারা জবর, এক আলিফ টান, হা পেশ হু, ইন আহলাকানিয়াল্লাহু, এখান থেকে কুল আরাআইতুম ইন আহলাকানিয়াল্লাহু, এরপরে ওয়াও জবর ওয়া, মিম, এই মিমকে ধরবে তাসদিদুল্লাহ মিমকে, তাহলে মিম মিম জবর মাম, মিম জবর মা, ওয়া মাম্মা, আইন জের ই, ইয়া জবর ইয়া, ওয়া মাম্মা ইয়া, ওয়া মাম কিন্তু এখানে গুন্না আছে, মিম সাকিনে কি ইদগাম, ওয়া মাম্মা ইয়া, হামজা ওয়াও জবর আও, র জবর র, আও র, আও র উচ্চারণ, হাজের হি, আও রাহি, মিম জবর মা, নুন আলিফ জবর না, এক আলিফ টান, আও রাহিমানা, আও রাহিমানা। তাহলে এখান থেকে কুল আরাআইতুম ইন আহলাকানি আল্লাহু ওয়া মান মাইয়া আও রাহিমানা, খেয়াল করছেন? মাশাআল্লাহ, সবাই পড়বেন হ্যাঁ ভালো করে। এরপরে ফা জবর ফা, মিম ইয়া জবর মাই, ফা মাই, ইয়া পেশ you, gym ইয়াজের জি, এক আলিফ টান, র লাম পেশ রুল, ফা মাই ইউজিরুল, কাফ খারা জবর কা, ফাজের ফি, র ইয়াজের রি, নুন জবর না, কা এক আলিফ টান, ফি রি, রি কিন্তু এক আলিফ টান, কাফিরিনা। তাহলে এখান থেকে ফামান ইউজিরুল কাফিরিনা, মিম নুন জের মিন, আইন জবর আ, মিন আ, জাল আলিফ জবর জা, বা দুই জের বিন, মিন আযাবিন, হামজা জবর আ, লাম ইয়াজের লি, মিম দুই জের মিন, কি হবে? আলিমিন, অক্ফ করিলে আলিম, মিন আযাবিন আলিম। এখান থেকে فمن يجير الكافرين من عذاب أليم, ঠিক আছে? তাহলে এই পর্যন্ত আমরা এখান থেকে একটা টান দিই শুরু থেকে, সবাই একসাথে। قل إنما العلم عند الله وإنما أنا نذير مبين। فلما رأوه زلفة سيئت وجوه الذين كفروا وقيل هذا الذي، আবার এখান থেকে وقيل هذا الذي كنتم به تدعون।
قل أرأيتم إن أهلكني الله ومن معي أو رحمنا فمن يجير الكافرين من عذاب أليم। এই পর্যন্ত, ঠিক আছে? তাহলে ভিডিওটা সবাই বেশি করে শেয়ার করে দিবেন, ডুয়েট করে দিবেন, ঠিক আছে? ইনশাআল্লাহ। অসংখ্য ধন্যবাদ সবাইকে। নিয়মিত পড়বেন, নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।